এখন তো রমজান মাস এখন চারটার সময় আসে ভালো হয় তার বাড়ি ঘর না থাক সেটা যদি আমার রাস্তায় রাখে আমি রাস্তায় থাকবো চেহারা দেখ কি করবো চেহারা তো আজ আছে কাল নাই কিন্তু একটা মন সারা জীবন থাকে হম যে পর্যন্ত বাইসা থাকবো মনও তার ভালোই থাকতে হবে

আপনাকে অসুখ ধন্যবাদ আমার টাইমের সময় জন্য বেশি পরবর্তী